আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন, ভালো থাকেন। এতদিন তীব্র তাপদাহে রাজশাহী পুড়েছে, মানুষের কষ্টের সীমা ছিল না। রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42.6 ডিগ্রি সেলসিয়াস। গত সোমবার 29শে এপ্রিল বেলা 3টায় এই তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42.6 ডিগ্রি। এই মাসের প্রথম থেকেই শুরু হয়েছিল এই তাপমাত্রার, এটি চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে গত বছরের 17ই এপ্রিল রাজশাহীতে 42.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। টানা এই তাপদাহে থেকে অতি তীব্র তাপপ্রবাহ অতিষ্ঠ হয়ে উঠেছিল রাজশাহীর মানুষ। ঠা ঠা রোদে পুড়ছে এবং গরম তাপ প্রবাহের জন্য রাজশাহী ওয়াসাও উদ্যোগে স্যালাইন ও সুপেয় পানি সরবরাহ করে শহরে শহরে এবং বিভিন্ন জেলায়। প্রায় 17 অঞ্চলের তাপমাত্রা 40 ডিগ্রির উপরে, যেমন ঢাকায় 40.3, এরকম বেড়ে চলেছে তাপমাত্রা। গত 11ই অঞ্চলে গত কয়েকদিনের আগে 30শে এপ্রিলে, 29শে এপ্রিল 11 অঞ্চলের তাপমাত্রা 40 ডিগ্রির উপরে। সোমবার যেমন 29শে এপ্রিল প্রায় 17 অঞ্চলের তাপমাত্রা 40 ডিগ্রির উপরে উঠে গেছে। একইভাবে ঢাকার তাপমাত্রাও আবারও সেই 40 ডিগ্রি ছড়িয়ে গেছে। যা হোক, রাজশাহীতে যে অতিরিক্ত তাপমাত্রা, এটা প্রায় 29-35 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। এই 42.6 ডিগ্রি এবং 43 ডিগ্রিও উঠে গেছে। এই গরম থেকে আজকে স্বস্তি পাওয়া গেল। রাজশাহীর অনেক জায়গায় কয়েকদিন হলো বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু রাজশাহীর লোক হতাশ হয়ে পড়েছিল, কারণ বৃষ্টি নেই, একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে। এই বৃষ্টির কারণে ঝরে গেছে আপনার আমের মুকুল এবং লিচুর মুকুল, এই দুই ফসলই একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। নদী নালা, এছাড়া পুকুর সব কিছুই শুকিয়ে গেছে। আপনি দেখে কয়েকদিন আগেই গিয়েছি, এই গত রহনপুরের যে নদী, সেই নদীর ব্রিজ থেকেও দেখিয়েছি, সেখানে পানি নেই একেবারে, এবং আরও কিছু পদ্মার নদীও শুকিয়ে অনেক জায়গা চর বেঁধেছে, যার ফলে মানুষের দুর্দশা, গরমে কেউ বের হচ্ছিল না, এরকম দুর্দশা হয়েছে। কাজ ছাড়া বের হওয়া সমস্যা। গত রোববার যে সন্ধ্যা 6টা থেকে বেলা 3টা পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল চুয়াডাঙ্গা 43 ডিগ্রি সেলসিয়াস, যা গত 29শে এপ্রিল যশোরে হয়েছিল 42.2। এই রাজশাহীতে যে 42.6 ডিগ্রি সেলসিয়াস, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যা হোক, সেই স্বস্তি আল্লাহ তাআলা আমাদেরকে মিটিয়েছে। এই তাপদাহে 2 মে পর্যন্ত প্রাথমিক 27টা জেলার মাধ্যমিক ও কলেজ বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ গরমে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছিল, যার ফলে সরকারি থেকে 2 মে পর্যন্ত বন্ধ ছিল। এবং তারপরও বলা হয়েছিল যে যদি এরপরও গরম পড়ে তারপরও বন্ধ করে দেওয়া হবে। যা হোক, 27টা জেলার মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়েছিল এবং অনেক তীব্র তাপদাহে ঝুঁকির মুখে ছিল পোলট্রি খামারি। ডিম ও মুরগির উৎপাদন কমে গেছিল 10% প্রায়। রাজশাহীতে এ মাসের শুরু থেকে তাপপ্রবাহে বয়ে যাচ্ছে। এই তীব্র তাপপ্রবাহে বিপাকে পড়েছিলেন পোলট্রি খামারি। হিট স্ট্রোকের কারণে প্রতিদিন মুরগি মারা গেছে। এতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন প্রান্তিক খামারিরা। এই পরিস্থিতিতে ডিম ও মুরগির উৎপাদন 10% পর্যন্ত হ্রাস পেয়েছে। এই অবস্থায় অব্যাহত থাকলে, যদি থাকতো, তাহলে আগামী দিনে মুরগি ও ডিম সরবরাহের সংকট দেখা দিত। যা হোক, আল্লাহ তাআলা আমাদের সেই রহমটা আজকে দিয়েছে। এই 1টার পরে থেকেই, অবশ্য আজকের দিনটা সন্ধ্যার পর থেকেই, 10টা পর থেকেই আবহাওয়া বেশ বাতাস, ভালো বাতাস বয়ে গেছে। হয়তো একটু দূরে বৃষ্টি হচ্ছিল, তবে এখনও বৃষ্টি হচ্ছে। এই 1টার থেকে আরম্ভ করে এখনও বৃষ্টি হচ্ছে। যা হোক, মানুষ এই বৃষ্টিতেই স্বস্তি পেল। আপনাদেরকে এই বৃষ্টিটুকুন দেখাতে পেরে আমি নিজেকেই আনন্দিত মনে করছি। যদি আপনারা দেখেন, লাইক দেন, আমি কৃতজ্ঞ থাকব। যা হোক, অন্ধকার, গোটা শহরেই কারেন্ট ছিল না। হ্যাঁ, আমি হয়তো আওয়াজটা আপনাদেরকে দেখাতে পেরেছি, কিছু কিছু আলো এবং বিদ্যুৎ চমকা ছিল, সেটাও দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা, কটার সময় আরম্ভ হলো?
যা হোক ভিউয়ার, খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। তবে যা হোক, এই বৃষ্টিটা নেমে এসেছে শহরের জন্য আশীর্বাদ। এই আশীর্বাদ যেন এই কন্টিনিউ মাঝে মধ্যেই থাকে, আর যেন এরকম না হয়। খোদা হাফেজ।